বালাগঞ্জে ইসলামী ব্যাংকের দুইশো উনসত্তরতম উপশাখার উদ্বোধন। সিলেটের বালাগঞ্জে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত ইসলামী ব্যাংক পিএলসি বালাগঞ্জ উপশাখা উদ্বোধন করা হয়েছে। বুধবার সকাল এগারোটায় ব্যাংকের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও সিলেট জোন প্রধান মোহাম্মদ রেজাউল ইসলাম এর উদ্বোধন করেন। গ্রাহকদের ভালো সার্ভিসের আশ্বাস দিয়ে তিনি বলেন,
পল্লী উন্নয়ন শরিয়ার আমাদের ইসলামী ব্যাংক বলছি যে বেস্ট ওয়ান ইসলামী শরিয়া। শরিয়ার অন্যতম প্রধান দায়িত্ব মাকাসিদে শরিয়া হচ্ছে মানুষের যারা দুর্বল মানুষ, অর্থনৈতিকভাবে যারা অসচ্ছল, তাদেরকে অর্থনৈতিকভাবে সচ্ছলতা দান করা মাকাসিদে শরিয়ার একটি অন্যতম প্রধান লক্ষ্য। এজন্য ইসলামী ব্যাংক কি করছে, সারা দেশব্যাপী পল্লী উন্নয়ন প্রকল্প নামে আমাদের একটি প্রকল্প আছে, যেখানে এখান থেকে দশ কিলোমিটার রেডিয়াসের মধ্যে ধীরে ধীরে গরিব সহজ ছোট ছোট মানুষ পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত জামানতবিহীন বিনিয়োগ তাদেরকে দিতে পারবে। পরবর্তীতে যদি ব্যবসা আরো ভালো হয় তখন জামানত সাপেক্ষে আরো বিনিয়োগ দিবে। এবং এই এই পল্লী উন্নয়ন প্রকল্প কি করে, আমাদের যারা সদস্য তার যদি কোনো সন্তান হয়, যেদিন সন্তান হয় হওয়ার খবর পাইলে এক হাজার টাকার একটা উপহার নিয়ে তার বাড়িতে হাজির হয়। মাঝখানে যে সমস্ত সন্তানরা লেখাপড়া করে এরা যখন ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের বছরের বৃত্তি প্রদান করে, বিভিন্ন সময় ব্যাগ দেয়, বন্যা ত্রাণ সময় ত্রাণ দেয়, শীতে আমাকে কম্বল দিতাম, রমজানে ইফতার মাহফিল দেই। এবং সর্বশেষ আমাদের কোনো সদস্য মারা গেলে আমরা আড়াই হাজার না তিন হাজার টাকা নিয়ে তার দাফন কার্য সম্পাদন করার জন্য যাই।
তারই সাথে এই অঞ্চলের বিভিন্ন রাজনীতিবিদ ও গ্রাহকরা বক্তব্য রাখেন।
ইসলামী আদর্শের ভিত্তিতে, কোরআন সুন্নাহর ভিত্তিতে ইসলামী ব্যাংকিং একটা শ্রেষ্ঠ ব্যাংক উপহার দেওয়া যায় এবং মানুষের একটা আস্থার ব্যাংক হিসাবে পরিণত করা যায়, সেটা দেখিয়ে দিয়েছেন ইসলামী ব্যাংকের স্বপ্নদ্রষ্টারাই।
উক্ত উদ্বোধনী প্রোগ্রামটি পরিশেষে দোয়ার মাধ্যমে সমাপ্ত করা হয়।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন, আমরা তোমার কতিপয় মুজরিম গুনাহগার বান্দা।
মোহাম্মদ আবেদ আলী, Diganta TV, Sylhet.